ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বিচারের দাবিতে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির আলোকে অবস্থান কর্মসূচি পালন করেছে চট্টগ্রামের আনোয়ারা উপজেলা বিএনপির নেতাকর্মীরা। বৃহস্পতিবার পনেরোই আগস্ট বিকেলে উপজেলার চাতুরি চৌমুহনী বাজার, কালাবিবি দিঘির মোড় ও চায়না অর্থনৈতিক জোন এলাকায় দলের নেতাকর্মীরা পৃথকভাবে এই কর্মসূচি পালন করেন। তবে কর্মসূচি পালনকালে এক গ্রুপের ব্যানার কেড়ে নেওয়ার অভিযোগ উঠেছে অপর একটি গ্রুপের বিরুদ্ধে। বিকেলে কালাবিবির দিঘির মোড় এলাকায় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে অবস্থান কর্মসূচি পালিত হয়। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নজরুল ইসলাম, মোহাম্মদ মারজান, বিএনপি নেতা মোহাম্মদ হাসান আলী, জসিম উদ্দিন, মোহাম্মদ হারুন, এম হান্নান রহিম তালুকদার, মোহাম্মদ তহিদুল ইসলাম, মোহাম্মদ আলমগীর খান, শাহনাজ খান, জিয়াউর রহমান, জসিম উদ্দিন চৌধুরী, মনির আহমেদ রুবেল, সোহেল, আব্দুল গফুর, মুরাদ, আরমান উদ্দিন, রাসেল, রাজু, বাদশাহ, শফি, তারেক, সাইদুল। বিকেলে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে কালাবিবির দিঘির মোড়ে অবস্থান নেওয়ার পর তাদের ব্যানার হেলাল উদ্দিনের অনুসারীরা কেড়ে নিয়ে যান বলে দাবি করেন মোস্তাফিজুর রহমান। Dainik Azadi news desk.
আমার আজকে আমার ব্যানার নিয়ে গেছেন, এই ব্যানারে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি ছিল, খালেদা জিয়ার ছবি ছিল, তারেক রহমানের ছবি ছিল। এই ব্যানার আপনি লাথি মারছেন। আপনি যদি আপনি যদি পুরুষের বাচ্চা হন, আপনি যদি বাচ্চা হন, আপনি এটার জবাব দিতে হবে। তাকে অপমান করেছেন আপনি, এর জন্য বিচার ইনশাআল্লাহ করাতে হবে ইনশাআল্লাহ। আমি আর দীর্ঘায়িত করবো না ইনশাআল্লাহ। ধৈর্য করেন, কেউ কোনো কোনো খারাপ এ ধরনের আচরণ কেউ সাথে করবেন না ইনশাআল্লাহ। এটার বিচার ইনশাআল্লাহ আমরা করবো। ধৈর্য করেন।